তুলে দেখো না কে এসেছে।
যেদিন থেকে vlogগুলো দেখা শুরু করেছি অন্য সব ইউটিউবারদের, সেদিন থেকেই শুধু তাদেরকে বিনা ইনভিটেশনের ভিডিওগুলো দেখে দেখে বিনা ইনভিটেশনের বিয়ে বাড়ি, বিনা ইনভিটেশনের আসন অনেক কিছু দেখেছি। তো সেদিন থেকে মনের মধ্যে একটা ভীষণ ইচ্ছা আমার কাজ করছিল যে কবে আমি কোনোদিনও বিনা ইনভিটেশনের কোনো বিয়ে বাড়িতে যাব। ভীষণভাবে কাজ করছিল মনের মধ্যে। আর মনের মধ্যে কাজ করা মানে সাথে সাথে আমার ভোলানাথের কাছে মনের কথা পৌঁছে যাওয়া, আর আমার ভোলানাথ সাথে সাথে আমার ইচ্ছা পূরণ করে দেওয়া। তো সেরকমই আজকে হঠাৎ একটা বিয়ে বাড়ি পেয়ে গেলাম, তাও আবার বিনা ইনভিটেশন। আর হ্যাঁ, এটা আমার জীবনের লাইফের ফার্স্ট ভিডিও বিয়ে বাড়ির যেটা আমি বিনা ইনভিটেশনে গেছিলাম। হ্যাঁ, এই যে বিয়ে বাড়িটা দেখছো, যার বিয়ে হচ্ছে তারা আমাকে কেউ চেনে না, আমিও তাদেরকে কাউকেই চিনি না। তারপরেও এত সুন্দর করে বিয়েতে আমি এনজয় করেছি তা বলার মতো না। So hello everyone, welcome back to my new vlog. Air ফ্যামিলিতে তোমাদের সবাইকে যেন অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো চলো আজকের ভিডিওটা কোনো স্কিপ না করে দেখতে থাকো যে কতটা এনজয় করেছি, তাও আবার বিনা ইনভিটেশনের একটা বিয়ে বাড়িতে। তো দেখো, প্রথমে ফাইনালি রেডি হয়ে একদম জল ভরার টাইমে চলে এসেছি সেই বিয়ে বাড়িতে। আর এখন আমরা সবাই যাব জল ভরতে। তো তার মাঝখানে কন্যার এখন চলছে একদম ফটোশ্যুট, মানে এই পোস্ট সেই পোস্ট নানান ধরনের পোস্ট। তার মাঝখানে আমি আবার গিয়ে কিছু শর্ট ভিডিও বানিয়ে নিয়েছি। আর হ্যাঁ, কে কে আমার ইনস্টাগ্রামে এই শাড়ি পরে ভিডিওগুলো দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন লেগেছিলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো বিয়ে বাড়ির রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এখানে পটল চিংড়ি, সরি এটা এঁচোড় চিংড়ি করেছিল, আমি ভুলে গেছি। তো অনেক কিছু রান্না হচ্ছে এখানে। এই দেখো মানে প্রচুর আইটেম ছিল যেগুলো তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখতে পাবে, কেউ স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকবে যে বিনা ইনভিটেশনে গিয়ে কি কি আনন্দ করেছি আর কতটা পরিমাণে মজা করেছি, আর আমাকে অচেনা হয়ে আমাকে সবাই কতটা আপন করে নিয়েছে। আর সেটা শুধুমাত্র আমার এই ভিডিওর কারণে, মানে ভিডিওর জন্যই মানুষ আমাকে এখন বেশি চিনেছে আর এত পরিমাণে আমাকে ভালোবাসা দিচ্ছে। আর এই দেখো সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, এখন জল ভরতে যাচ্ছি। বিকেল বাজে এখন প্রায় 4টে মতো। আর এত পরিমাণে গরম পড়েছিল আর এত ঠাটা পড়া রোদ্দুর ছিল, মনেই হচ্ছিল না যে বিকেল এখন 4টে 5টা বাজে, মনে হচ্ছে দুপুর 12টা কি 1টা বাজে। তো দেখো সবাই মিলে একদম হলুদ কালারের শাড়ি পরেছে। বাই the way আমি ফুল হলুদ কালারে পরতে পারিনি, আমার যেটা ভালো লেগেছে আমি সেটাই পরেছি। এই দেখো ব্যঞ্জন নিয়ে সবাই তো সেই পরিমাণে আনন্দ করতে করতে আমরা যাচ্ছি। আর হ্যাঁ, এখানে তো ফাটিয়ে মানে নাচ করেছি তার বলার মতো না। তোমরা কিন্তু অবশ্যই সেই ভিডিওগুলো পাবে। আমি কিন্তু অলরেডি ডান্সের ভিডিও জাস্ট জল ভরতে গেছিলাম সেই ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি। আর তারপরে সারা রাত কী কী করলাম, রাত্রে কী কী মেনুতে ছিল সব কিছু তোমরা জানতে পারবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। যে বিনা ইনভিটেশনের ভিডিওটা অ্যাকচুয়ালি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এই ভিডিওটা থাকবে অনেক ধরনের মানে টিপস, যে আমি কিভাবে আমার ভিডিওগুলো ভাইরাল করি, আমি কিভাবে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পেয়েছি। অনেক অনেক কমেন্ট এসছে তোমাদের, তার বলার মতো না। সেই ভিডিওর কমেন্টগুলো তোমাদেরকে অবশ্যই আমি জানাবো যে আমি কিভাবে পেয়েছি। তো কেউ ভিডিওটা স্কিপ না করে গাইজ দেখতে থাকো।
তারপর এখানে দেখো, এখানে গরিবানা মতে যথেষ্ট পরিমাণে ওরা প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে চলছে আমার জন্য স্পেশাল কফি। স্পেশাল কফি কেন হচ্ছে জানো? কারণ এরা হচ্ছে ইউটিউব, আর আমার ইউটিউব চ্যানেল আছে, আমি ইউটিউব করি বলে তার জন্য আমাকে বলছে ম্যাম আপনার জন্য আমি একটা স্পেশাল কফি বানিয়ে দেবো। আমি বললাম thank you so much, but এটা কিসের জন্য? বললো তোমার ইউটিউব চ্যানেল আছে তো তার জন্য তোমার জন্য স্পেশালভাবে আলাদা করে প্রচুর পরিমাণে আমুল দুধ দিয়ে তোমার জন্য স্পেশাল কফি। তো আমি নিতে গিয়ে ফট করে আমার দিদি পাশ থেকে আমার কফিটা নিয়ে নিল দুষ্টুমি করে। তো আমি বললাম যে এটা কি হলো? তো ও আর কিছু বলতে পারলো না, তো সে আবার আমার জন্য নতুন করে আবার স্পেশাল কফি বানিয়ে দিল। আর এই হচ্ছে আমাদের কোণে দেখো রাত্রের সাজটা। অ্যাকচুয়ালি সত্যি কথা তোমরাই বলো যে ওর দিনের বেলা সাজটা থেকে রাতের সাজটা বেশি ভালো হয়েছে না দিনের বেলা সাজটা ভালো হয়েছে? আমার কাছে তো দিনের বেলা সাজটা বেশি সুন্দর হয়েছে, কারণ ওকে দিনের বেলা বেশি সুন্দর লাগছিল, বাট রাত্রে যে সাজটা হয়েছে অতিরিক্ত ফেড হয়ে গেছে সাজটা, মানে মুখটা একেবারে ওর মিষ্টি চেহারা মুখটা পুরো নষ্ট করে দিয়েছে। এই জন্য বলে সব মেকআপ একরকম হয় না, এক একজনের এক এক ধরনের কাজ। বাট দুপুরের সাজটা খুব ভালো হয়েছিল, বাট রাত্রের সাজটা একদমই ভালো লাগেনি আমার কাছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাদের এই মিষ্টি ব্রাইড কিন্তু একদম অল্প বয়সে একদম লাভ ম্যারেজ করে বিয়ে করেছে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি রাত্রের সাজটা ঠিক এইভাবে দিয়েছিলাম। হ্যাঁ, আমি কিন্তু মেকআপ একদমই করতে পারি না, বাট আমার সাথে যে একজন ফ্রেন্ড ছিল ওর প্রচুর মেকআপের জিনিস ছিল, তো ওর থেকেই একটুখানি ধার নিয়ে আমি নিজে মেকআপ করেছি। বাট আমি মেকআপ করতে খুব একটা পারি না, পারি না বললেই চলে। আর এই হচ্ছে পুরো ফাইনাল প্যান্ডেলের লুক, প্রচুর আর মানুষজন তো ভরে গেছে, সবাই ফটোশ্যুট করছে। আর বিয়ে বাড়ি ফটোশ্যুট হবে না সেটা তো কখনো হতে পারে না, তাই না? আর আমরা রাত হয়ে যাচ্ছিলো, আমরা বাড়ি পৌঁছাবো বলে তার জন্য আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর এই হচ্ছে কনের সাথে কিছু কিছু ফটোশ্যুট করে নিলাম, অনেক অনেক ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে বোনটার ব্যবহার খুবই ভালো। এইবার তোমাদেরকে জানাই যে আমি কিসের জন্য এই বিয়ে বাড়িতে গেছিলাম, তাও আবার অচেনা বিয়ে বাড়িতে। হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের মাসি বাড়ি, মাসির মেয়ের বিয়ে, মানে ওর বোনের বিয়ে।
তো
তো সেখানে ওরা এসেছিল আর আমাকে ফোন করে বলেছিল যে আমার মাসির মেয়ের বিয়ে, তো তোরাও চলে আয়। তো তারপরে আবার এই কাকিমা ফোন করে আমাদেরকে নেমন্তন্ন করেছিল, তার জন্য আমরা এসেছিলাম।
তাই জন্য
বললাম যে বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি, কারণ আমাদের অ্যাকচুয়ালি ওরা সত্যিই চেনে না, আমরা ওদেরকে চিনি না। পুরো অচেনা একটা জায়গায় গিয়ে আমরা বিয়েতে প্রচুর এনজয় করলাম, প্রচুর ফাটিয়ে নাচ করলাম, মানে তা বলার মতো না। সেখানটায় গিয়ে মনেই হচ্ছিল না যে এটা একটা অচেনা বিয়ে বাড়ি। তো চলো এবার চলে যাবো একদম খাওয়ার টেবিলে। আর এই দেখো খাওয়ার টেবিলে এসে প্রথমেই পড়ে গেছে পাঁপড়, স্যালাড আর সাথে ছিল লেবু। তারপরে চলে আসলো সাথে সাথে এখানে দিয়ে দিল ফ্রাইড রাইস আর চানা পনির, যেটা আমার ভীষণ ফেভারিট। তো তারপরে আমি একটুখানি চেয়েছিলাম, তারপরে দিয়েছিল। তার মধ্যে চলে আসলো এঁচোড় পটল, সরি এঁচোড় চিংড়ি চলে আসলো। তারপর তার আমি ভিডিওটা নিতেই পারিনি। তারপর আমরা খেতে খেতে এখানে চলে এসেছে বর। আর এই দেখো বর, আর কিন্তু হ্যাঁ বরের যেমন বয়স অল্প, মেয়েরও বয়স অল্প, কারণ এরা লাভ ম্যারেজ করে বিয়ে করছে। আর এখনকার যুগের যা সিন চলছে, বাবা মারা বিয়ে না দিয়েও কিছু করতে পারবে না, হয়তো নিজেরাই কোনো দুর্ঘটনা ঘটিয়ে নেবে। তো তার জন্যই বাবা মারা রাজি হয়ে একটা বড় করে অনুষ্ঠান করে বিয়েটা দিয়ে দিল।
আর সত্যি বলতে আমার খুবই ভালো লেগেছে এখানটায় বিয়ে বাড়িতে গিয়ে, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আজকের vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Tata, bye bye guys, next vlogের জন্য সবাই ওয়েট করো অ্যান্ড বাই।